আমি এই মুহূর্তে আছি ব্যান্ডেল জংশনে। Bandel Junction কোড হচ্ছে বিডিসি, প্ল্যাটফর্ম হচ্ছে 7টা আর ট্র্যাক হচ্ছে 13টা। তো আমি আজ এই ব্যান্ডেল Junction থেকে নৈহাটি যাব। এই ব্যান্ডেল Junction থেকে নৈহাটির মধ্যে 3টে স্টপেজ পড়বে। ব্যান্ডেল জংশনের পর হচ্ছে হুগলিঘাট, তারপর গরিফা, তারপর নৈহাটি। তো যাওয়া যাক। এখনও ট্রেন দেয়নি, 3:40-এর ট্রেন 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। তো দেখি ওদিকে যাই, সময় তো হয়ে এসেছে, 3:35 হয়ে গেল, 3:40-এ ছাড়ার কথা, অ্যানাউন্সমেন্ট হয়েছে। দেখি এগোই, তারপর দেখা হচ্ছে আবার রাস্তায়। 7 নম্বর প্ল্যাটফর্ম নৈহাটি লোকাল, ব্যান্ডেল থেকে নৈহাটি লোকাল। এই ট্রেনটাতে করে যাব আমি নৈহাটি। সময় হয়েই গেছে প্রায়। এইখানেই উঠে পড়ি, না পরেরটা লেডিস আছে, পরেরটাতে তো উঠি। চলো এই উঠে পড়লাম নৈহাটি লোকাল, প্রায় ফাঁকা, একদম ঠিকঠাক সময় ছেড়ে দিল নৈহাটি লোকাল Bandel Station থেকে। এই হচ্ছে Bandel station, Bandel junction. Bandel junction থেকে নৈহাটি লোকাল ধরে নৈহাটি যাচ্ছি। ঠিক টাইমে একদম ছেড়েছে, রাইট টাইম 3:40। আর এই হচ্ছে Bandel junction, tata Bandel junction.
গাড়ির সংখ্যা 34656 ডাউন লোকাল 5 নম্বর প্ল্যাটফর্মে আসছে। গাড়ি সংখ্যা 3।
5 6 down Memari
এই ব্যান্ডেল Junction থেকে লাইন আলাদা হয়, একটা লাইন যায় মেন লাইন, একটা হাওড়া থেকে বর্ধমান যাচ্ছে মেন লাইন, আর একটা যাচ্ছে মেন লাইন হাওড়া থেকে বর্ধমান যাচ্ছে মেন লাইনে, আর একটা লাইন হাওড়া থেকে ব্যান্ডেল এসে ব্যান্ডেল থেকে কাটোয়া চলে যাচ্ছে। এই ব্যান্ডেল থেকেই আলাদা হচ্ছে সেই লাইনটা, হ্যাঁ ব্যান্ডেল Junction থেকে কাটোয়া, আর একটা লাইন ব্যান্ডেল থেকে নৈহাটি, যে লাইনটায় আমি যাচ্ছি। এই দেখো সেই লাইন ক্রসিং হচ্ছে। ওই দিকের একদম ডান পাশের লাইন হচ্ছে মেন লাইনটা, হাওড়া বর্ধমান মেন লাইন, আর আমাদের ট্রেনটা ট্র্যাক চেঞ্জ করে নৈহাটির দিকে এগোচ্ছে, আবার এক্সপ্রেস ঢুকছে। এই ব্যান্ডেল Junction থেকে নৈহাটি মধ্যে তিনটে স্টপেজ। ব্যান্ডেল Junction এর পর হুগলিঘাট, হুগলিঘাট থেকে তারপর গরিফা, গরিফার পরেই নৈহাটি। এই এক্সপ্রেসটা পাশ দিয়ে যাচ্ছে গোরখপুর কলকাতা, গোরখপুর পিলিভাট, কলকাতা থেকে আসছে, গোরখপুর যাচ্ছে। বৃষ্টিটা থেমেছে, মেঘ কালো করে আছে, আকাশ কালো করে আছে আর কি। আমি এই লাইনে কোনোদিন যাইনি, ব্যান্ডেল থেকে নৈহাটি, তো আজকে সেই সুযোগটা হয়ে গেল, ভিডিওটা হচ্ছে। এই হচ্ছে গোরখপুর, কলকাতা গোরখপুর এক্সপ্রেস।
ওই যে লাইনগুলো হচ্ছে মেন লাইন, আর এই বেঁকে যাচ্ছে ওই দিকে ডান দিকের লাইনটা main line, Howrah Bardhaman main line. আর এই দিকে ট্রেনটা আমাদের বেঁকে যাচ্ছে নৈহাটির দিকে। এই হুগলিঘাট স্টেশন থেকে আর ওই ব্যান্ডেল ঢোকার আগে যে হুগলি স্টেশন, আর এটা হচ্ছে নৈহাটি লাইনটায়, ব্যান্ডেল থেকে নৈহাটির লাইনে হচ্ছে হুগলি ঘাট। এই দুটো স্টেশন থেকে খুব সহজে তোমরা ইমামবাড়া চলে যেতে পারছো। আর এই দুটো স্টেশন দুটো আলাদা। নৈহাটি ব্যান্ডেল থেকে নৈহাটির দিকে যাচ্ছে সেই লাইনে পড়ছে হুগলি ঘাট স্টেশন, আর হাওড়া বর্ধমান যে মেন লাইনটা সেইখানে ব্যান্ডেল ঢোকার আগে স্টেশন হচ্ছে হুগলি। এই দুটো স্টেশন থেকেই ইমামবাড়া যাওয়া যায়। এই স্টেশন ঢুকছে, এটা হুগলি ঘাট স্টেশন। কথা বলতে বলতে স্টেশন ঢুকে গেল, ছেড়ে দিল হুগলি ঘাট স্টেশন।
একটু ওপর দিয়ে লাইনটা, এই লাইনটা বাড়িগুলোর নিচে আর লাইনটা ওপর দিয়ে যাচ্ছে। গঙ্গা নদী পার হচ্ছি, ভাগীরথী নদী, যাকে আমরা গঙ্গা নদী বলে থাকি, গঙ্গা নদী পার হচ্ছি। কি জল, বর্ষায় যেন জল যেন টইটুম্বর। চারিপাশটা সবুজে সবুজ। ট্রেনটা আমাদের ও কি গার্ড দিচ্ছে, আসছে গরিফা স্টেশন। দাঁড়াই ঘুরছে ট্রেনটা, দারুণ লাগছে। দেখো বন্ধুরা, গরিফা স্টেশন ঢোকার আগে ঠিক এরকম কার্ভ আছে। আর এই ঢুকে গেল গরিফা স্টেশন, তার সঙ্গে বৃষ্টিও এসে গেল ঝমঝমিয়ে। আমার জলে ভালোই বৃষ্টি এসেছে, কিন্তু খুব ভালো লাগছে, ওয়েদারটা সুন্দর। আর তার সঙ্গে ট্রেনটা কতটা বেঁকে আছে।
এটা নৈহাটি থেকে ব্যান্ডেল যাচ্ছে, বাস শিয়ালদা থেকে ব্যান্ডেল। এই এক্সপ্রেসটা ছাড়লো, তারপর একটাই লাইন তো, ওই জন্য এখানটা। হ্যাঁ, প্ল্যাটফর্মটা এদিকে পড়েছে, ঠিক আছে। এই হচ্ছে নৈহাটি Junction. তাহলে পৌঁছে গেছি নৈহাটি Junction. বা বৃষ্টি তো ভালোই, অঝরে বৃষ্টি পড়ছে। এদিকে পড়েছে প্ল্যাটফর্ম, নেমে যাই। পৌঁছে গেছি নৈহাটি Junction. প্রচণ্ড অঝরে বৃষ্টি পড়ছে। এই যে দেখি ছাতা খুলি, ছাতা খুলে তবে নামতে হবে।
আচ্ছা, এই নৈহাটি Junction থেকে সব থেকে বড় বিখ্যাত, সব মানে পশ্চিমবঙ্গ বিখ্যাত বড় মায়ের মন্দির এই নৈহাটিতেই অবস্থিত। তোমরা এই নৈহাটি স্টেশনের কাছেই, কোনো টোটো অটো চাপতে হবে না, 2 থেকে 3 মিনিট হাঁটা পথেই বড় মায়ের মন্দিরে তোমরা পৌঁছে যেতে পারবে। এই ট্রেনটি হচ্ছে নৈহাটি ব্যান্ডেল Junction থেকে নৈহাটি লোকাল, নৈহাটি অবধি। এই নৈহাটি স্টেশনে এসে পৌঁছে গেছি।
5640 Kolkata Silchar special express जो प्लेटफॉर्म नंबर 6 पे आ रही है, जिसका कोड पोजीशन है।
পৌঁছে গেছি Naihati Station, নৈহাটি Junction.
B1 से B4।
আজকের সফর ছিল ব্যান্ডেল Junction থেকে নৈহাটি। ব্যান্ডেল Junction থেকে নৈহাটি আসতে 3টে স্টপেজ, হুগলিঘাট, গরিফা এবং নৈহাটি। মানে ব্যান্ডেল থেকে নৈহাটি আসতে 4টে, ব্যান্ডেল, হুগলিঘাট, গরিফা এবং নৈহাটি। তো এখানে প্যাসেঞ্জার আবার উঠছে, এটা আবার ফিরে যাবে ব্যান্ডেলের দিকে। তো বন্ধুরা, Blackburn Dipayan 2 চ্যানেলের ভিডিও যদি, আমার ভিডিও যদি ভালো লাগে, কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটা প্রেস করতে ভুলো না। সেটা প্রেস করা থাকলে আমার নতুন নতুন ভিডিওগুলো যখনই আমি দেব তখনই তার নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা এত অবধি, তো টাটা।